তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। মানে এই ব্লগটা কেউ স্কিপ করবেন না বন্ধুরা। অনেক দিন থেকে আমি ভিডিও বানাই ইউটিউবে, ঠিক আছে। আমার ইউটিউবের নাম হলো এমআর সাদিকুল টিভি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টের রিপ্লাই দেবো বা সাবস্ক্রাইব করব। অনেক দিন ধরে ভিডিও বানাই, প্লিজ একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব, না হলে কেউ উপরে উঠতে পারবে না। মানে যত মানে সবারই মানে বাড়ছে, আমি মানে যাদের দেখি লাইক কমেন্ট শেয়ার ফলো করি, আপনারাও লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাথে থাকবেন। এটাই আমার মানে উদ্দেশ্য, বা এটার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি আজকে। গানের মানে রিল বানাই আমি, রিল ভিডিও যেটা বলে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।